ইয়ে দুইটা বল দিয়ে তো কি ভালো লাগছে খেলতে। এই দেখো ব্ল্যাক স্পাইডারম্যান, তোমার জন্য এটা আনছি। আরে আমাকে একটু দাও না। আরে যাই এখান থেকে, তোকে আমি দেবো না। আরে আল্লাহ, আমাকে কেউ ভালোই বাসে না। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব আগের মতো করো না।
আরে আজকে মাতাল হয়ে গেছি আমি মদ খেয়ে। ভাই সাহেব এখানে কি করছিস? আরে তোরা এখানে কি করছিস? আরে আমরা এখানে খেলা করছি। আরে রে বল লেগেছে, হালকা কর হালকা কর, আমরা দেখে নি। হে
আরে আমাকে বল মেরে আবার হাসতাছিস তোরা, তোদেরকে শিক্ষা দিয়ে দেবো। এই নে। আরে আল্লাহ, আমার ছেলেকে তো মেরে ফেললো, বাঁচাও। আরে আল্লাহ, আমার বাবাকে বলতে হবে। আরে বাবা বাবা তাড়াতাড়ি চলো না, ওখানে ব্ল্যাক স্পাইডারম্যানকে মেরে ফেলছে। আরে কি হয়েছে? আরে বন্ধুরা তোমরাই আমাকে সাহায্য করো, আমার মতো ম্যাজিক করো তাহলে আমিও
প্লিজ আমাকে সাহায্য করো বন্ধুরা।
ম্যাজিকটা করার জন্য আজকে ভিডিওটা একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, পরে শেয়ার বাটন চাপ দিয়ে জিরোটা চাপ দিয়ে ধরে রাখলে সুন্দর একটা ম্যাজিক করতে পারবা, চাইলে তোমরা করতে পারো। তো বন্ধুরা এই ছবিটাকে যদি মন থেকে ভালোবাসো তোমরা ভিডিওটা একটা করে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ভিডিওটা একটা করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, আমি ভাববো যে তোমরা এই ছবিটাকে মন থেকে ভালোবাসো না। আরে মোটু হালকা আমি চলে এসেছি, এই নে। আরে আল্লাহ, আমাকে মারলো কেন? আরে স্পাইডারম্যান তুই মারিস না, শোন তো আমার কথা। আরে শোনার টাইম নেই, এই নে এই নে, কত মার খাবি নে, তুই আরো জীবনে মারবি পিচ্ছিদের। আরে না, মাফ করে দাও আমাকে। আরে স্পাইডারম্যান আমাকে মাফ করে দাও, আরে সমস্যা নাই।